ছোট কিংবা বড়, শহর কিংবা গ্রাম, এমন কেউ নেই যে লাউয়ের সবজি পছন্দ করে না। লাউয়ের সঙ্গে যদি ডালের বড়ি দিয়ে রান্না করা যায় তাহলে তো এই রান্না সবসময় মুখে লেগে থাকবে। এরকম একটা নতুন রেসিপি তোমাদের মাঝে আমি নিয়ে এসেছি, সিন্ধু করুণাময়ী। প্রথমে আমি কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর ডালের বড়িগুলো দিয়ে দিব। ডালের বড়িগুলো দেওয়ার পরে ভালোভাবে আগে এটা ভাজি করতে হবে। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে আমি বড়িটা ভেজে নিলাম। তারপরে শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন সম্বার দিলাম। তারপরে এই যে লাউয়ের যে সবজিটা কেটে রেখেছি ওটা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ। তোমরা জানো যে লবণ সবজিতে না দিলে জল উঠবে না, এই জন্য লবণ সাথেই দিলাম। হলুদ মিক্স করে নাড়াচাড়া করে অল্প কিছুটার জন্য ঢেকে রেখে দিব। ফিরে আসলাম ঢাকনা খুলে। দেখো সবজির কালারটা দেখো। লাউয়ের অনেক গুণাবলী আছে। লাউ পেট ঠান্ডা রাখে, আর লাউ দিয়ে মাছের ডাল, দেশি মাছের ডাল খেতে অনেক মজা। লাউয়ের যে কোনো সবজি খেতেই আসলে অনেক ভীষণ মজা লাগে। এই লাউয়ের সবজিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, যত ভালো কষাবে তত ফ্লেভারটাও সুন্দর হবে। আর গ্যাসের থেকে মাটির উনুনে রান্না বেশি সুস্বাদু হয়, তোমরা হয়তো সবাই জেনে থাকবে যে মাটির উনুনে রান্না সব সময়ই গ্যাসের রান্নার ঠিক তুলনায় অনেকটাই টেস্ট বেশি হয়।
আমি কিন্তু কাঁচামরিচটা আগে দেইনি, যখন আমার এই সবজিটা কষানো মোটামুটি শেষ তখনই কিন্তু আমি কাঁচামরিচ দিয়েছি। তোমরা এটা আগে পরেও করতে পারো, তো কোনো সমস্যা নেই। আর যেহেতু আমি মাটির উনুনে রান্না করছি সেহেতু ধোয়াতে অনেক সময়ই পরিষ্কার আছে। লাউয়ের সবজি খেতে প্রচুর ভালো লাগে। লাউয়ের ঘন্ট বলুন, লাউয়ের ঝোল বলুন, ডাল দিয়ে বলুন, যেভাবে লাউ রান্না করে দেয় আমার কাছে খুবই ভালো লাগে। তবে সবচেয়ে বেশি ভালো লাগে ডালের বড়ি দিয়ে এই লাউয়ের রান্নাটা। আমি যেভাবে রান্না করি তোমাদের সেভাবেই রান্নাটা দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা বড় হবে জন্য আমি অতটা করিনি। এই যে ঝোল দিয়েছি, জল দেওয়ার পরে বলক ওঠার তারপরে এই যে এখানে আমি কোনো মশলা ব্যবহার করিনি, শুধু ধনে পাতা ব্যবহার করেছি। আর তোমরা চাইলে ধনে পাতা না দিয়ে জিরাও গুঁড়ার ব্যবহার করতে পারো। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।